হাই বন্ধুরা, যারা ঘর জামাই থাকতে চান, আপনার এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, আপনার অনেকের আছে ঘরে বউ আছে, তারাও আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। কিভাবে সেটা বলে দেব। এই আপু কিন্তু প্রবাসে থাইকে আছে 9.5 বছর। এই আপু চাচ্ছে ভালো মনের একজন মানুষ, এই আপুর বাসায় আপনি থাকতে পারবেন। বিশ্বাস হচ্ছে না তাই তো? সরাসরি এই আপুকে আমি ভিডিওতে দেখাবো, সব কথা শুনতে পারবেন। তার আগে কিছু কথা বলি ভাই। এই সুন্দরী আপুর নাম সুবর্ণা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ময়মনসিংহ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এখন এই আপুর ছোটবেলায় বিয়ে হয়েছিল। এই আপুর একটি বেবি আছে, বর্তমান তার বয়স 14.5 বছর। সে ক্লাস 8-এ পড়ে, সামনের বার হয়তো নিউটনে উঠবে। এই আপুর বর তাকে তাড়িয়ে দিছে, আরেকটি বিয়ে করেছে। এই আপু এখন যত সুন্দর, ওই সময় অতটা সুন্দর হয়তো ছিল না, আপু যেটা বলছে। এই আপু জর্ডানে 9.5 বছর থাইকে আসছে। এই আপু বাড়িতে একটা ঘর দিছে। এই আপুদের বিষয় বলি, এই আপুরা 6টা ভাই বোন। তবে এই আপুর বাপ 3টা বিয়ে করছে, এই আপুর সরি 2টা বিয়ে করছে। এই আপুর বাবা 2টা বিয়ে করেছে।